চলতড়িৎ চ্যাপ্টারের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক আমরা দেখে নিই। চলো, একটা সার্কিট এখানে তোমাদের দিয়ে দিয়েছে। এখানে বলেছে এই তড়িৎ বর্তনীতে আই এটার মান কত সেটা তোমরা নির্ণয় করো। তো কি করে আমরা করব? প্রথমে আমরা দেখো একটা সমান্তরাল সমবায় দেখতে পাচ্ছ তোমরা, এই যে সমবায়টা একটা সমান্তরাল সমবায়। তো সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে আমরা কি জানি? 1 by R equals to 1 by R1 plus 1 by R2, যত রোধ থাকবে ততগুলো আমরা যোগ করব। তাহলে এটা থেকে আমরা কি পাই? 1 by R equals to, এটা যদি লসাগু করে দিই, R1 R2 লসাগু হলো, তাহলে এখানে কত হয়ে যাবে? R2 plus R1। এবার এটাকে তোমরা যদি উল্টে দাও তাহলে 1 বাই আরটা কি হয়ে যাবে? আর হয়ে যাবে, আর এটা কি হয়ে যাবে? R1 R2 by R2 plus R1, তাই তো? তাহলে এই সমান্তরাল সমবায়ের তুল্যরোধের মানটা কিন্তু আমরা এখানে বার করে নিলাম। এবার এই ভ্যালুগুলোকে পুট করে দাও। R1 এর ভ্যালু কত বলেছে দেখো, 6 ওহম, এখানে 6 বসিয়ে দাও। R2 এর ভ্যালু কত বলেছে? 4 ওহম, এখানে আমরা 4 বসিয়ে দিচ্ছি। বাই R2 plus R1, অর্থাৎ 6 যোগ 4 করলে কত হবে? 10 হবে। এবার সিম্পলিফিকেশন করি, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, তাহলে কত হচ্ছে এখানে 12/5, তাই তো? এটাকে যদি আমি ডিভিশন করে দিই তাহলে আসবে কত? 2.4 ওহম। আশা করি এইটুকু বুঝতে পেরেছো। এবার দেখো এই যে সমান্তরাল সমবায়ের তুল্য রোধ যেটা আমরা পেলাম, কত পেলাম? আর, তাই তো? আর দেখো এই যে একটা রোধ দিয়ে দিয়েছে 1.6 ওহম, তাহলে এই আর ও 1.6 ওহম রোধ দুটির কথাটা তোমরা লিখবে, রোধ দুটির শ্রেণী সমবায়ের তুল্য রোধ, তাই তো? শ্রেণী সমবায়ের তুল্য রোধ, সমবায়ের তুল্য রোধ আমি তোমাদের জন্য লিখে লিখেই করছি, ভালো করে দেখতে থাকো। কত এক্ষেত্রে আমরা বার করে নেব, R1 equals to কত হবে?
এই যে সমান্তরাল সমবায়ে তুল্য রোধ যেটা পেয়েছি, এটার সঙ্গে এই যে সমবায়ের যে রোধটা দেওয়া আছে 1.6, সেটা আমরা কি করে দেব? সেটা আমরা যোগ করে দেব। তাহলে কি হবে দেখো, 2.4 প্লাস 1.6 সমান সমান কত ওহম হয়ে যাবে? 4 ওহম এটা হয়ে যাবে। এবার দেখো তড়িচ্চালক বল এখানে কত দিয়ে দিয়েছে? তড়িচ্চালক বল ই এর মানটা কত দিয়ে দিয়েছে এখানে দেখো, 5 ভোল্ট এখানে দিয়ে দিয়েছে। তাহলে আমরা E equal to 5 volt পেয়ে গেলাম। আর অভ্যন্তরীণ রোধ কত দিয়েছে? অভ্যন্তরীণ রোধ ছোট হাতের আর ইকুয়ালস টু 1 ওহম। তাহলে আমরা এখানে কি ফর্মুলা জানি? এইটার পরে তোমরা যেটা করবে, I equals to আমরা কি জানি? E by R1, sorry, E by R1 plus কত? R1 plus এই অভ্যন্তরীণ রোধ আর, অভ্যন্তরীণ রোধকে আমরা কি দিয়ে ডিনোট করি? ছোট হাতের আর দিয়ে ডিনোট করি। তাহলে ভ্যালুগুলো আমরা পুট করে দিই। ই এর ভ্যালু কত? 5। R1 এর ভ্যালু আমরা কত পেলাম? 4 ওহম। আর অভ্যন্তরীণ রোধ, এই যে অভ্যন্তরীণ রোধ কত? 1 ওহম। তাহলে কত হয়ে যাচ্ছে? 5/5। তাহলে কত হলো এখানে? 1 অ্যাম্পিয়ার। তাহলে আশা করি এই যে সমবায়টা দিয়েছে এর তড়িৎ প্রবাহ মাত্রার মান 1 অ্যাম্পিয়ার কি করে হলো আশা করি বুঝতে পেরেছো।